কোনো পুরুষ কোনো ক্রমে এখানে পৌঁছাতে পারলে আর নিস্তার নেই। জাদুর বেড়াজাল ভেদ করে সে আর বের হয়ে আসতে পারে না। সারা জীবন যোগিনীদের দাস বা দাস হয়ে থাকতে হয়। কেউ যদি সৌভাগ্যক্রমে এই মায়াপুরী থেকে বের হয়ে আসেও তাকে যৌবন রেখে আসতে হয় কামরূপ কামাখ্যায়। কৌতূহলবশত বা তন্ত্রমন্ত্র শেখার জন্য অনেক পুরুষ তবু রহস্যে ভরা সেই ডেরায় যান, কিন্তু মন্ত্র শেখার পর বের হবার রাস্তা আর খুঁজে পান না। বহু সাধনার পর পথ খুঁজে পেলেও সবাই বের হয়ে আসতে পারে না। যারা বের হয়ে আসেন তারা সাধনার মাধ্যমে অনেক বড় তান্ত্রিক হয়ে বের হয়ে আসেন। কামরূপ থেকে আসা তান্ত্রিকদের রয়েছে তাই বাড়তি কদর। দুর্গম পাহাড়ের কোলে অবস্থিত জাদুটোনার আতুরঘর কামরূপ কামাখ্যা মূলত নারী শাসিত একটি কেন্দ্র। প্রচলিত কল্পকথা অনুযায়ী এখানে গেলে জাদুকররা মানুষকে বন্দী করে নিজেদের কাজ করায়, কাউকে জীবনসঙ্গী, আবার কাউকে পাথর বা ভেড়া বানিয়ে রেখে দেয়। কামরূপ কামাখ্যার ভেতর লুকানো আছে তাবৎ রহস্য, রোমাঞ্চ আর গল্পগাথা। জড়িয়ে আছে জাদুবিদ্যা, তন্ত্রমন্ত্রে সিদ্ধহস্ত তান্ত্রিকদের নানা ভৌতিক এবং অলৌকিক কাহিনীর প্রচার। বলা হয় এটি ছলাকলা আর জাদুবিদ্যায় পারদর্শী ডাকিনী, যোগিনী এবং তান্ত্রিকদের আস্তানা। এর আশপাশের অরণ্য আর নির্জন পথে ঘুরে বেড়ায় ভালো মন্দ আত্মারা। মূলত কামরূপ কামাখ্যা একটি মন্দিরের নাম। ভারতের আসাম রাজ্যের কামরূপ জেলায় নীলাচল পর্বতে এর অবস্থান। মেঘালয় সীমান্ত লাগোয়া মন্দিরটিতে সাধুরা যায় অলৌকিক শক্তি বশে আনার আশায়। কল্পকাহিনীর কারণে কামাখ্যা হয়ে গেছে কিংবদন্তি। স্থানীয়রা জানান, এখানে বহু আগে মহাশক্তিধর তান্ত্রিক ছিলেন। তারা যা ইচ্ছা তাই করতে পারতেন। উৎসবের সময় বিভিন্ন অঞ্চল থেকে তান্ত্রিক সাধুরা জমায়েত হতেন কামাখ্যায়, বাড়িয়ে নিতেন নিজেদের শক্তি ক্ষমতা। বিশেষ দিনে সেখানে পাওয়া যায় লাল পানি। যে তান্ত্রিকের কাছে এই পানি আছে তিনি নাকি মহাশক্তির অধিকারী। কালিকা পুরাণ মতে কামাখ্যায় পূজা করলে সব ইচ্ছা পূর্ণ হয়। তাই সারাক্ষণ তীর্থযাত্রী ও দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। কেউ মানত করে ছাগল বা কবুতর বলি দেয়, কেউ মন্দির চত্বরের গাছে হলুদ লাল মন্ত্রপুত দাগা বাঁধে, কেউ প্রদীপ জ্বালায়, কেউ ধাপে ধাপে সাজানো পাথরের সিঁড়িতে বসে দিশা খুঁজে নেয় সাধুর কাছে। কিংবদন্তি বলছে, সত্যযুগে দক্ষ রাজার কন্যা সতীদেবী বাবার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করেন যোগী মহাদেবকে। ক্ষুব্ধ হন রাজা। মহাদেবের উপর প্রতিশোধ নিতে তিনি আয়োজন করেন বৃহস্পতি নামের একটি যজ্ঞের, যেখানে আমন্ত্রিত ছিলেন প্রায় সব দেবদেবী। কেবল কন্যা সতীদেবী এবং তার সদ্য বিবাহিত স্বামী মহাদেব নিমন্ত্রণ পাননি। তবু সতীদেবী ঠিক করলেন পিতার দেয়া যজ্ঞে অংশ নেবেন, না করেছিলেন স্বামী মহাদেব। কিন্তু কথা শোনেননি তিনি। হাজির হন বাবার বাড়িতে, কিন্তু যোগ্য সম্মান পাননি। মহাদেবকেও অপমান করেন রাজা দক্ষ। স্বামীর অপমান সইতে না পেরে আত্মাহুতি দেন সতীদেবী। শোকাহত মহাদেব রাগে ভণ্ডুল করে দেন যজ্ঞ। স্ত্রীর মৃতদেহ কাঁধে নিয়ে শুরু করেন তাণ্ডব নৃত্য। শুরু হয় বিশ্বময় প্রলয়। দেবতারা অনুরোধ করেন নৃত্য থামাতে, কিন্তু রাজি হননি মহাদেব। পরে বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে ছিন্ন ভিন্ন করেন সতীদেবীর মৃতদেহ। সেই দেহখণ্ডগুলো উড়ে গিয়ে পড়ে ভারতীয় উপমহাদেশের ৫১টি জায়গায়। পরবর্তী সময়ে সেই জায়গাগুলোতে গড়ে ওঠে হিন্দুদের পবিত্র পীঠস্থান শক্তিপীঠ, যা সতীপীঠ নামেও পরিচিত। কামাখ্যা মন্দির সেই শক্তিপীঠগুলোর অন্যতম। সাতক্ষীরার শ্যামনগরের ঈশ্বরীপুর ইউনিয়নের যশোরেশ্বরী মন্দিরও এমন একটি শক্তিপীঠ। বগুড়ার ভবানীপুর, সিলেটের শ্রীশৈল, কালাজোর গ্রাম এবং জয়ন্তিয়া, চট্টগ্রামের চন্দ্রনাথ মন্দির এবং বরিশালের সুগন্ধাতেও নাকি সতীদেবীর অঙ্গ ও গয়না পড়েছে।
বাস্তবে কামাখ্যা মন্দিরের যে বিশেষ কোনো ক্ষমতা নেই তা দ্বাদশ শতকেই প্রমাণ হয়েছে। সে সময় নীলাচল পর্বতে মঙ্গল আক্রমণের স্থাপনাটি ধ্বংস হয়ে যায়। এরপর আরও অনেকবার এখানে আক্রমণ হয়েছে, আবার নির্মাণ হয়েছে মন্দির। বর্তমান মন্দির ভবনটি অহোম রাজাদের রাজত্বকালে নির্মিত। কয়েক স্তরে এটি রঙিন ফুলে সাজানো থাকে। পাথুরে দেয়াল ভর্তি দেবদেবীর মূর্তি, ফুল আর নকশায়। কিছু মূর্তি কাচে বাধাই করা, কিছু মন্দির চত্বরে ছড়িয়ে ছিটিয়ে। মন্দিরের মূল অংশটি পাহাড়ের গুহায়। সেখানে আছে কেবল যোনি আকৃতির পাথর আর ভূগর্ভস্থ প্রস্রবণ। মন্দিরে দুর্গাপূজা ছাড়াও বেশ কিছু বড় উৎসব হয়, যেমন অম্বুবাচী মেলা। অনেকে বিশ্বাস করেন আষাঢ় মাসে কামাখ্যা দেবী ঋতুমতী হয়, তখন মূল গর্ভগৃহের প্রস্রবণের জল লাল হয়ে যায়। সেই লাল জলে তান্ত্রিক শক্তি বৃদ্ধি বা ইচ্ছা পূরণের আশায় দিন রাত যজ্ঞ চলে। তবে বিজ্ঞান বলে এই রং হয় আয়রন অক্সাইডের প্রভাবে। বর্তমানে আসাম শহরের নীলাচল পর্বতের পাদদেশে কামাখ্যা মন্দিরের আশেপাশে রয়েছে সারি সারি ঘরবাড়ি, দোকানপাট। শুধু জাদুকর বা নারী নয়, রয়েছে সব ধরনের মানুষের বসতি। পাহাড়ের চূড়ায় মন্দির পর্যন্ত আছে পিচ ঢালা পথ, ফলে যাতায়াতও আগের মতো আর কষ্টকর নয়। কামরূপ ছিল আসলে একটি রাজবংশ। খ্রিস্টপূর্ব 350 সাল থেকে ষোড়শ শতাব্দী পর্যন্ত আসাম, পশ্চিমবঙ্গের কিছু অংশ, বিহার, ভুটান ও বাংলাদেশের কিছু অংশ জুড়ে বিস্তৃত ছিল কামরূপ রাজত্ব। ব্রহ্মপুত্র নদের উপত্যকা জুড়ে প্রসারিত ছিল কামরূপ রাজাদের সাম্রাজ্য।